সার্জারির আগে প্রশ্ন সিরিজের প্রথম পার্টে আমরা জেনেছি সার্জারি সংক্রান্ত কি কি প্রশ্ন ভর্তি হওয়ার আগে সার্জনকে জিজ্ঞাসা করবেন, তাতে ছিল 12টা প্রশ্ন। এবার জানবো সার্জারির প্রস্তুতি হিসেবে যে 6টি প্রশ্ন হাসপাতালে ভর্তি হওয়ার আগে ডাক্তারের কাছে জিজ্ঞাসা করে নেবেন। কিভাবে শুরু করবেন প্রিহ্যাবিলিটেশন, প্রি-অপারেটিভ টেস্ট হয়েছে কি, কে সার্জারি করবেন, আপনার বায়োপসি রিপোর্টই বা কে দেখবেন, ওটিতে সারপ্রাইজ ডায়াগনোসিস এলেই বা কি হবে। আজ এ ধরনের কিছু প্রশ্ন। আধুনিক যুগের ট্রিটমেন্টের জন্য পেশেন্টকেও হোমওয়ার্ক করতে হবে। আপনার সার্জারি শুধু 2-3 অক্ষরের যন্ত্রের নাম বা ইন্স্যুরেন্সের একটা আলফা-নিউমেরিক কোড নয়, এ আপনার ভালো থাকার এক আন্তরিক প্রচেষ্টা। চাই প্ল্যানিং আর স্ট্র্যাটেজি। প্রশ্ন ১, কীভাবে শুরু করবেন প্রিহ্যাবিলিটেশন? সবকিছুতেই প্রস্তুতি দরকার, সেটা মাধ্যমিক পরীক্ষা হোক কি সার্জারি। সার্জারির আগে কতখানি প্রোটিন, ভিটামিন সি খেতে হবে, কিভাবে ব্রিদিং এক্সারসাইজ করতে হবে এবং হাঁটা চলা কিভাবে চলবে, এই তিনটির ব্যাপারে সুস্পষ্টভাবে জেনে নিন ভর্তি হওয়ার আগে। এতে শুধু যে আপনার রিকভারি ভালো হবে এমন নয়, হাসপাতালের বিলও হবে কম। তবে তা জানতে হবে বেশ কিছুদিন আগে। প্রোটিন সোর্সের মধ্যে বেশি নিরাপদ ডিম আর ভেজিটেরিয়ান হলে ছানা আর ছাতু। প্রোটিন পাউডার খেতে সাবধান। গাইনোকোলজিক্যাল সমস্যার জন্য অপারেশনের আগে প্রোটিনের সোর্স হিসাবে গাছ থেকে পাওয়া কোনো প্রোডাক্ট বা পাউডার ব্যবহার করলে তার ভেতর দিয়ে শরীরে অজান্তে হরমোন ঢুকে সমস্যাকে আরও বাড়িয়ে দিচ্ছে কিনা নজর রাখুন। কিছু প্ল্যান্ট প্রোডাক্টে গাছ থেকে পাওয়া হরমোন ফাইটোইস্ট্রোজেন থাকে, বাড়তি রিস্ক না নেওয়াই ভালো। প্রশ্ন ২, প্রি-অপারেটিভ টেস্ট হয়েছে কি? সার্জারির আগে আপনার হেলথ চেক কিভাবে হবে তা জেনে নিন। এর চলতি নাম প্রি-অপারেটিভ টেস্ট। আমাদের যেহেতু প্রতি বছর হেলথ চেক করা হয় না, তাই সার্জারি করার সময় শরীরের ভেতর লুকিয়ে থাকা কোনো সমস্যা হঠাৎ আত্মপ্রকাশ করতে পারে। এই ধরনের চমকগুলো বাদ দেওয়ার জন্য সার্জারির আগে একটা হেলথ চেক করিয়ে নেওয়া প্রয়োজন। কোন বয়সে কি কি টেস্ট প্রয়োজন সেই ব্যাপারে নানা ধরনের জটিল বিজ্ঞান রয়েছে, সে নিয়ে আমাদের আর্টিকেলের লিঙ্ক রইল নিচে। সার্জারির আগে টেস্ট যদিও আলাদা, ডাক্তারের সাথে পরামর্শ করে এই প্রি অপারেটিভ চেকগুলো যথাযথভাবে করিয়ে সম্ভব হলে ভর্তি হওয়ার আগেই ডক্টরকে দেখিয়ে নিন। অনেকে ইন্স্যুরেন্স থেকে ক্লেম পাওয়া যাবে বলে অপারেশনের সময় ভর্তি হয়ে প্রি অপারেটিভ টেস্ট করান। এতে সাময়িক সময়ের জন্য আপনি অর্থনৈতিকভাবে লাভবান হলেও কোনো কারণে যদি সেই হেলথ চেকের মধ্যে কোনো অ্যাবনর্মাল রিপোর্ট হয়, তাহলে আপনার আকাঙ্ক্ষিত সার্জারি পিছিয়ে যেতে পারে। এছাড়াও বেশিরভাগ ভালো ইন্স্যুরেন্স পলিসি সার্জারিতে ভর্তি হওয়ার আগে 30 দিন পর্যন্ত করা প্রয়োজনীয় টেস্ট কভার করে। সেটা আপনার ইন্স্যুরেন্স কোম্পানির সাথে কথা বলে নিলেই বুঝতে পারবেন। অপারেশনের খরচ কত হবে? আমার পেশেন্টের সাথে এমন কখনো হয়নি, কিন্তু এ ধরনের সমস্যা প্রায়ই কানে আসে। অনেক পেশেন্টের আক্ষেপ থাকে বাজেট দেওয়ার সময় টাকার অঙ্ক কমিয়ে বলে হাসপাতালে ঢুকিয়ে নেওয়া হয়, পরে সেটা বাড়তে থাকে কোনো কমপ্লিকেশন না হলেও, যখন উনি অসহায়। এ ধরনের প্র্যাকটিস রীতিমতো নিন্দনীয়। কোয়ালিটি হেলথ কেয়ার আজ ব্যয়সাপেক্ষ, তাতে কোনো সন্দেহ নেই, কিন্তু খরচ যাতে অকারণ না হয় সেদিকেও নজর দিতে হবে আপনাকে। সার্জনের সাথে অপারেশনের ব্যাপারে কথাবার্তা হয়ে গেলে হাসপাতালের হেল্প ডেস্কে কথা বলুন। ফান্ডিং ইন্স্যুরেন্স কোম্পানি থেকে আসবে না ব্যক্তিগতভাবে আপনি দেবেন, সেসব কথা বলার জন্য ইন্স্যুরেন্সের কাগজপত্র, ডকুমেন্টস ডাক্তার দেখাতে যাওয়ার দিনই আপনার ব্যাগে রাখুন। সার্জারির বাজেটকে আকর্ষণীয় করে তোলার জন্য কিছু সময় পেশেন্ট সেফটির অনেক স্টেপ কাটছাট করে দেওয়া হয়। হেল্প ডেস্ককে জিজ্ঞাসা করে নিন অপারেশনের পরে বায়োপসির খরচ, ব্লাড ট্রান্সফিউশন, পেশেন্টের ব্লাড ক্লট প্রতিরোধ করা বা পেশেন্টের তাপমাত্রা বজায় রাখার জন্য ইনস্ট্রুমেন্ট বা অত্যাধুনিক পেশেন্ট সেফটির খরচগুলো আপনার ইন্স্যুরেন্স কোম্পানি দিতে নারাজ কিনা। ইংল্যান্ডে এবং এদেশে কয়েক হাজার অপারেশন করার পরেও যেটা দেখতে পাচ্ছি, প্রত্যেকটি পেশেন্টেরই সার্জারির সময় ইনস্ট্রুমেন্ট বা মেডিসিনের প্রয়োজন আলাদা আলাদা হতে পারে। তাই আমি বুঝতে পারি না প্যাকেজে কিভাবে সার্জারি হয়। কোনো এক পেশেন্ট আরেকজন পেশেন্টের মতো নন। তাই বিজ্ঞাপনে দেখানো প্যাকেজ অনুযায়ী কোনো সার্জারি করতে ডাক্তারের সাথে আগে ভাগে কথা বলে নিন। প্রয়োজন মতো সঠিক অ্যান্টিবায়োটিক, সার্জিক্যাল ইনস্ট্রুমেন্ট এবং ওস্তাদ অ্যাসিস্ট্যান্ট ব্যবহার করার জন্য স্বাধীনতা সার্জনের থাকবে কিনা। কে সার্জারি করবেন? যে সার্জনের সাথে আপনি কথা বলে আসছেন, সার্জারি শেষ হলে হয়তো দেখলেন সার্জারি করেছেন তার টিমের অন্য কেউ। মেডিকেল কলেজগুলোর মতো ট্রেনিং ইনস্টিটিউটে পরবর্তী প্রজন্মের সার্জনদের তৈরি করা হয়, সেখানে বরাবরই তেমন হয়ে আসছে। এখন প্রাইভেট হাসপাতালে অতিরিক্ত পেশেন্টের চাপ সামলানোর জন্য জুনিয়র ডাক্তারদের ট্রেনিং দেওয়া হচ্ছে, সেখানেও এই প্র্যাকটিস দেখা যাচ্ছে। অনেক পেশেন্ট আক্ষেপ করেন, যাকে এতদিন ক্লিনিকে দেখালাম তিনি সার্জারি করলেন না। একটা সার্জিক্যাল টিমে মূল সার্জন, অ্যাসিস্ট্যান্ট ছাড়াও আরও এক ডজন পর্যন্ত নার্স, ওটি টেকনিশিয়ান, অ্যাসিস্ট্যান্ট থাকতে পারেন। কখনো কখনো প্রয়োজন হয় দ্বিতীয় সার্জেনেরও। আপনার যদি ইচ্ছে থাকে আপনি যে সার্জেনের সঙ্গে এতদিন কথা বলে এসেছেন তিনি নিজে হাতেই সার্জারি করুন, তাহলে আগে থেকে অনুরোধ জানিয়ে রাখতে ভুলবেন না। যদি জুনিয়র ডাক্তার সার্জারি করেন সে কথা আগে ভাগে আপনার সার্জন আপনাকে জানাতে বাধ্য নন, কিন্তু আপনার ইচ্ছে অন্যরকম হতেই পারে। জিজ্ঞাসা করে নিন সেটা ভর্তির আগেই। আপনার বায়োপসি রিপোর্ট কে দেখবেন? সার্জারির সময় সার্জন যেমন গুরুত্বপূর্ণ, সার্জারির পর বায়োপসি রিপোর্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ, যা দেখেন প্যাথোলজিস্ট বা হিস্টোপ্যাথোলজিস্ট। আজকাল বায়োপসি কেন এত গুরুত্বপূর্ণ তা নিয়ে আমাদের আলাদা আর্টিকেল রয়েছে। শরীর থেকে বেরোনো কোনো টিস্যু মাত্রই তাকে বায়োপসিতে পাঠানো প্রয়োজন। ব্যতিক্রম কেবলমাত্র সিজারিয়ান সেকশনের সময় যে বাচ্চা এবং প্লাসেন্টা বের হয়। জেনে নিন প্যাথোলজিস্টের সাথে আপনার সামনাসামনি কথা বলা সম্ভব কিনা। সেটা যদি নাও সম্ভব হয় তাহলে অতি অবশ্যই সার্জেনের কাছ থেকে জেনে নিন পেশেন্টের ট্রিটমেন্ট ডিটেইলস, মানে অপারেশনের আগের এবং সার্জারির নোট প্যাথোলজি ডাক্তার পেয়েছেন কিনা। অনেক পেশেন্টের সম্পূর্ণ ভবিষ্যৎ এই বায়োপসি রিপোর্টের উপরেই দাঁড়িয়ে থাকে। প্রশ্ন ৬, ওটিতে সারপ্রাইজ ডায়াগনোসিস। সার্জারি করার সময় অবাক করা কিছু ডায়াগনোসিস পেশেন্টের পেটে আবিষ্কার হলে সার্জন কি কি পদক্ষেপ নেবেন জিজ্ঞাসা করে রাখুন। তাও আজকালকার দিনে খুব কপাল খারাপ না থাকলে বাঘ সিংহের কামড়ে কেউ আমরা মারা যাব না। প্রত্যেকটি সার্জারির আগে জিজ্ঞাসা করে নিন কোনো ক্যান্সার বা প্রি ক্যান্সারের সম্ভাবনা আছে কিনা। যদি এরকম সম্ভাবনা প্রবল হয় তাহলে চেষ্টা করুন যাতে অঙ্কো সার্জনের মতামত আপনি অপারেশনের আগেই যাতে নিতে পারেন। যতই ব্লাড টেস্ট, এমআরআই অথবা পেট সিটি স্ক্যান করানো হোক না কেন, অপারেশনের প্রত্যেকটি স্টেপের পুরোপুরি ভবিষ্যৎবাণী করা কোনো সার্জনের পক্ষেই সম্ভব নয়। সব ডায়াগনোসিস বা সব ক্যান্সারের আভাস সার্জনের পক্ষেও বোঝা সম্ভব নয়, কিন্তু যে ক্ষেত্রে উনি জানতে পারেন সেগুলো অন্তত জানুন। সার্জেন আগে থেকেই সেরকম কিছু সন্দেহ করছেন কিনা সেটা সার্জারিতে ভর্তি হওয়ার আগেই জেনে নিন। এই ধরনের কিছু সমস্যা ওটিতে আবিষ্কার হলে তখন সার্জারি বন্ধ করে পেট বন্ধ করে রেখে আসা হবে, নাকি নতুন পাওয়া সমস্যা অনুযায়ী বাড়তি সার্জারির স্টেপ চালিয়ে যাওয়া হবে, সে প্ল্যান নিয়েও সার্জনের সাথে আগে ভাগে কথা বলে নিন। এই কথোপকথন অস্বস্তিকর সে ব্যাপারে সন্দেহ নেই, তবে পেশেন্টের জন্য তা জীবনদায়ী। ভালো থাকবেন, শিগগিরই দেখা হবে অন্য আরেকটা রিসার্চ আর্টিকেল নিয়ে।